ঈদের দিন ভাইয়ের ছেলেদের দশ টাকার বদলে বিশ টাকা ঈদ সালামি দেওয়ায় স্ত্রীর দায়ের কোপে হাসপাতালে যেতে হয় স্বামী তাইজুল ইসলামকে।
ঈদের দিন সকালবেলা আমার ভাতিজেরা সালামি নিতে আসছিল। আমার স্ত্রী বললো যে দশ টাকা করে দাও, তা আমি নিজের ইচ্ছায় বিশ টাকা করে ওর সামনে দিছি। আমার বউ রাগান্বিত হয়ে গেল, দুইজনের হাতাহাতি একটু হয়।
স্বামীকে কোপানোর কথা স্বীকার করেন তাইজুলের স্ত্রী রাশেদা বেগম। এ সময় ভাবির সঙ্গে স্বামীর পরকীয়ার সম্পর্ক আছে বলেও দাবি করেন তিনি।
ওর ভাবি আছে শহীদুলের বউ, ওর সাথে সম্পর্ক করে, যেটা সত্য আমি সেটাই বলবো।
স্ত্রীর নির্মম আঘাতের বর্ণনা দিতে গিয়ে আক্ষেপ করেন তাইজুল।
খাটের এখানে যে একটা বড় দা ছিল, পাটকাটা যে একটা অস্ত্র, ওই অস্ত্র দিয়ে মারছে আমার চোট। প্রথমে কিন্তু চেষ্টা করছিল আমার ঘাড়ে ধরার জন্য, মাথাটা হেড করছি, বিধায় পিঠে বেঁধে লাগছে।
এদিকে ঘটনার বর্ণনা দিতে গিয়ে স্বামীর প্রতি বিস্তর অভিযোগ আনেন স্ত্রী রাশেদা। তর্কাতর্কির এক পর্যায়ে তাইজুল স্ত্রীকে বাপ ডাকতে হুকুম করেন বলেও দাবি করেন তিনি।
বাস্তি দুই তিনজন চারজনকেই আসছে আর কি, ও একশো টাকা করে বের করতেছে। তখন আমি যে একশো টাকা দেওয়ার কি দরকার, দশ বিশ টাকা করে দিলেই তো হয়, বাচ্চারা তাতেই খুশি, এত টাকা দেওয়ার দরকার আছে, বাচ্চারা নষ্ট করবে। তো চলে গেল, আমি তো দেখিনি যে কয় টাকা করে দিচ্ছে। এখন আমাকে বলতেছে কি বেটিশালী, এ তোর বাবাই কামাই করে দেয়, এ বেটিশালী। হ্যাঁ আমি কয় টাকা দেই, কয় টাকা কি করি, কয় টাকা কি করবো সেটা আমার ব্যাপার। এ বেটিশালী বাপ হই আমি তোমার, বাপ কই ডাকাও, বাপ কই ডাকাও, তোকে সালামি দিব। হুড়মুড় করে যায় টেবিল টেবিল উল্টে ফেলে দিয়ে যে লাঠি আনছি, পরে লাঠি দিয়ে আমাকে অনেকগুলো পিটাইছি। পিটার পরে তারপরে আম দেওয়া আসলো ওই জায়গায়, সেই দাওটা নিচে নেওয়ার পরে আমাকে চোটাইছে।
আহত তাইজুল ইসলাম নওদাবাস ইউনিয়নের চৌপতি বটতলা এলাকার মকবুল হোসেনের ছেলে ও তার স্ত্রী একই উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের গেন্দুকুড়ি এলাকার আব্দুল বারেকের মেয়ে।
আমার নাম মোহাম্মদ তাইজুল ইসলাম, বাসা নওদাবাস। আমার স্ত্রী যে আমাকে এত কিছু করলো, এত কিছু মার দিল, মার দিল,
এর আগেও স্ত্রীর হাতে মারধরের শিকার হন বলে দাবি করেন ভুক্তভোগী স্বামী।
এবার মার না, অনেকবার মার মারছে, ওর বাপের বাড়ি দিয়েও মার মারছে। তারপর আমি আমি ভাবছিলাম যে ভালো হবে, ভালো হবে, ভালো করতে পারলাম না।
স্বামী তাইজুল হাসপাতালে ভর্তি হওয়ার পর নিজের দোষ কমাতে নিজেও হাসপাতালে ভর্তি হন বলে দাবি করেন তাদের এক ভাতিজা।
ওই সময় দেখলাম যে চাচি পুরোপুরি সুস্থ, কোনো কিছুই নাই আর কি। আমি চাচারে নিয়ে হসপিটালে যে সময় আসলাম, একটু পরে শুনি চাচির নাকি হাত কাটা। যে সময় আমি ওই সময় দেখলাম, ওই সময় চাচির কোনো কিছুই ছিল না।